আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে SS roof garden পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার কালার ফিশগুলো আছে। এই টাঙ্কিটি অনেক দিন হয় পরিষ্কার করা হয় না, তো আজকে এটি পরিষ্কার করব। কিছু মাছ আছে এখানে, ওরা সম্ভবত অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দেবে, ওদেরকে একটু আলাদা করতে হবে। এবং এখানে যেই ওয়াটার পাম্পগুলো ব্যবহৃত হয় আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়াটার পাম্পগুলো পরিষ্কার করা হচ্ছে। ভিতরের ফোমটা এরকম করে খুলে বের করতে হবে এবং এই ফোমটার মধ্যে অনেক পরিমাণ ময়লা থাকে, এটি পরিষ্কার করে ফেলতে হবে। পুরো ওয়াটার পাম্পটি আপনি যত সুন্দর করে আপনি পরিষ্কার করে দিতে পারেন ততই ভালো। এখান থেকে মাছগুলো উঠিয়ে এই ড্রামে রাখবো, তাই ড্রামটিও খুব সুন্দর করে পরিষ্কার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আরেকটি অ্যাকোয়াপনিক্স সিস্টেম রয়েছে। আপনারা এটি যারা আমার চ্যানেলে নিয়মিত আছেন তারা এটি অবশ্যই দেখেছেন, আর যারা নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমি একটি জলপদ্ম এখানে রেখে দিয়েছি পানির ভিতরে, এবং এখানে কচুরিপানা হয়েছে। এদিকটাতে কচুরিপানা বেশ লম্বাটে হয়েছে। আশা করা যাচ্ছে কিছুদিনের মধ্যে আমি কচুরি ফুল এখানে দেখতে পারি মেবি। এটিও পরিষ্কার করতে হবে। মোটামুটি এখানেও অনেক পরিমাণ ময়লা জমে আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা ওয়াটার প্লান্ট রয়েছে। ওয়াটার প্লান্টগুলো এই ট্রেতে আপাতত রাখা হচ্ছে এবং আমাদের কাজে সহযোগিতা করছে আমাদের নূর। আপনারা পরিচিত হতে পারেন নূরের সাথে। তোমার নাম কি বলো?
নূর আলম আমার নাম।
নূর আলম ওর নাম, আমরা আদর করে নূর ডাকি। মাঝে মাঝে অনেক বকা দেই, ঠিক আছে, কাজকর্ম উল্টা পাল্টা করলে মাঝে মাঝে বকা দেই, কিন্তু সে খুব ভালো ছেলে। এই মাছগুলো রাখা হবে, আপনারা এর আগে দেখেছেন। একটি বালতি রয়েছে, আমি সাদা বালতিটি এখানে পরিষ্কার করে রেখেছি এবং কার্যক্রম চলছে বন্ধুরা, আশা করি আমাদের সাথে থেকে আপনার যে কালার ফিশ আপনি কিভাবে এগুলোর পরিচর্যা করতে পারেন তার অনেকটা দৃশ্য এখানে দেখবেন। আমি খুব কম পরিমাণ এই প্লান্টগুলো, 2-3টা লতা আমি নিয়ে এসেছিলাম। এখন আমার কাছে এই হাউসটাতেই আলহামদুলিল্লাহ অনেক প্লান্ট, এবং ওইখানে যে একোপনিক্স আমার হাউসটি দেখতে পাচ্ছেন সেখানেও অনেক পরিমাণ প্লান্ট রয়েছে। এগুলো এদিকটাতে দেখা যাচ্ছে বন্ধুরা পানি প্রায় শেষের পথে। এখানে আর অল্প পরিমাণ পানি আছে এবং আপনারা নিচের দিকে যে পানিগুলো দেখতে পাচ্ছেন এই পানি এতে ভালো পরিমাণ ময়লা জমেছে। সো এই ময়লাগুলো আবার চলে যাচ্ছে এদিকটাতে। আমার যে একটি শাক লাগানো আছে, পুঁই শাক, এই বেটিতে চলে যাচ্ছে। সো এগুলো সার হিসেবেও কাজে হচ্ছে। অর্থাৎ আমি যদি বলি আজকের এই পরিষ্কার করতে গিয়ে যতটুকু পরিশ্রম হয়েছে সে পরিশ্রমের মূল্য বলা যেতে পারে পাওয়া গেছে, কেননা এই পানিগুলো আমার গাছের জন্য ভালো একটি শক্তি হিসেবে কাজ করবে। উপরন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাছের পোনাগুলো রাখা হয়েছে। এখানে লাল মলি রয়েছে, মার্বেল মলি আছে, অ্যাঞ্জেল ফিশ আছে। সো পানিগুলো পরিষ্কার হলে এখানে নতুন করে পানি দেওয়া হবে। সে পানির সাথে অবশ্যই আমি কিছু লবণ মিশিয়ে দেব। এবং এখানে দেখতে পাচ্ছেন আমার প্লান্টগুলো, এই প্লান্টগুলো আমি বসিয়ে দেব। এবং এখান থেকে ডিমের যেই অর্থাৎ মাছ, এই যে মাছগুলো বাচ্চা দেওয়ার মতো কন্ডিশনে আছে সেগুলোকে আলাদা করার চেষ্টা করব। এবং সেজন্য ছোট ক্যারেটের মধ্যে পানি আছে, সেইখানে আমি এগুলোকে ছাড়বো। মোটামুটি পরিষ্কার প্রায় শেষের পথে, এখন পানি দেওয়া হচ্ছে। আমি এর সাথে এক মুঠ পরিমাণ আমি লবণ দিয়ে।